বাংলা টাইমের আজকের অনুসন্ধানে তুলে ধরব পুলিশ আসলে সাধারণ মানুষের কেমন বন্ধু। গত 4 অক্টোবর আমার মোবাইল চুরি হয় এবং সেই মোবাইলে থাকা সিম নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট থেকে চোর বা প্রতারক চক্র আমার টাকা হাতিয়ে নেয়। তারপর 6 অক্টোবর সেই অভিযোগ নিয়ে গেলাম কসবা থানায়। কসবা থানায় যাওয়ার পরে দেখি থানার বিপর্যস্ত অবস্থা। ডিউটি অফিসার অফিসে থাকার কথা থাকতেও ডিউটি অফিসার ছিলেন না ডিউটি অফিসে। দীর্ঘ সময় অপেক্ষার পর ডিউটি অফিসার আসলেন। তার সাথে আলোচনা বা সহযোগিতা নেওয়ার কথা বলতে আঙ্গুল ফুলে কলা গাছ। তারপর তিনি বললেন, আপনি অফিসার ইনচার্জ বরাবর একটু অভিযোগপত্র লিখে জমা দিয়ে যান। বারবার আমি জানতে চাইলাম আমি কোন ফরম্যাটে লিখতে হবে বা কিভাবে লিখতে হবে, সহযোগিতা করেন। কিন্তু তিনি বারবার বললেন, আপনি সাদা কাগজে হাতে লিখে অথবা কম্পিউটার টাইপিং করে আপনার বক্তব্য লিখে জমা দিয়ে যান। লিখে গেলাম ডিউটি অফিসার বরাবর। গিয়ে দেখি ডিউটি অফিসারের চেয়ার ফাঁকা, ডিউটি অফিসার নেই। দীর্ঘ প্রায় 1 ঘন্টা বসে থাকার পর কক্ষে থাকা অন্য অফিসার আমাকে ডাকেন। তিনি জানান হাতে লেখা কপি হবে না, কম্পিউটার লেখার জন্য। তারপরে আমি বারবার জানতে চাইলাম কোন ফরম্যাটে অভিযোগটি লিখতে হবে। বারবার আমাকে বলছেন নিজে লিখতে পারবেন না, থানার বাইরে দোকান থেকে লিখে নিয়ে আসেন, কারণ সেই দোকান থেকে তারা চাঁদা পায়। একটু অভিযোগ লিখতে দোকানে 250 থেকে 300 টাকা হাতিয়ে নেয়। আমি থানার ভেতরে অফিসের বাইরে বসে আমার লোককে দিয়ে অভিযোগ লেখার সময় ভুলবশত আমার পা উঠে যায় টেবিলের উপর। সে দৃশ্য দেখতে পায় একজন সাব ইন্সপেক্টর। তিনি এসে আমাকে নানান রকম গালিগালাজ করেন এবং কনস্টেবলকে ডেকে এনে বলেন আমাকে পিটিয়ে থানা থেকে বের করে দেওয়ার জন্য। তারপর অভিযোগপত্র হাতে পেয়ে নিয়ে গেলাম ডিউটি অফিসার বরাবর এবং পূর্বের সেই একই চিত্র, ডিউটি অফিসার নেই। খোঁজ করে দেখলাম তিনি পুকুর পাড়ে দাঁড়িয়ে গল্প করছেন কারোর সাথে। নিয়ে গেলাম অভিযোগপত্র, তিনি বললেন কম্পিউটার অপারেটরের কাছে জমা দিয়ে গেলাম কম্পিউটার অপারেটর বরাবর। তারপরেই বাদে নানান বাধা বিপত্তি। সে আমাকে জানায় অভিযোগ A4 পেজে হবে না, অফিসিয়াল পেজে লিখে নিয়ে যেতে হবে, থানার বাইরে দোকান থেকে করতে হবে, নিজে লিখতে পারবো না। পরবর্তীতে ডিউটি অফিসার এসে বলে এটাই রাখার জন্য, অন্য আর কোনো কিছু লাগবে না।
দাঁড়ান দাঁড়ান, সকাল থেকে দাঁড়ান। এটা অভিযোগ, হ্যাঁ অভিযোগ লাগাইছে, হ্যাঁ।
তিনি জানান আর কোনো কিছু হলে আমাকে জানানো হবে।
না না, আপনার কাজ হলে আপনাকে ফোন দিবেন।
আমরা জানি থানায় মোট দুই ধরনের অভিযোগ হয়, জিডি জেনারেল যাদের মোবাইল চুরি বা কোনো কিছু হারিয়ে যায় সন্দেহজনক হুমকি পাওয়ার উদ্দেশ্য তারা করেন সাধারণ diary. FIR, first information report, চুরি, ডাকাতি, মারামারি, খুন, ধর্ষণ, প্রতারণা, অপহরণ ইত্যাদি বিষয়ে এফআইআর করা হয়। থানার প্রতিটি জিডি বা এফআইআর নথিভুক্ত হওয়ার পর পরে একটি HDR head diary register number দেওয়া হয়। এইচডিআর নাম্বার হলো মূলত একটি রেজিস্ট্রেশন নাম্বার, যা দিয়ে পরবর্তী সেই জিডি বা এফআইআর টি খুঁজে পাওয়া যায় এবং ভুক্তভোগী তার অবস্থা জানতে পারে।
এইচডিআর নাম্বার এমন: HDR number 50/2025, date 6/10/2025, type general diary FIR, first information report. অর্থাৎ 2025 সালের ওই থানায় 50 নম্বর অভিযোগ এটি, যা আমাকে দেওয়া হয়নি বা পুলিশ আমলে নেয়নি। এইচডিআর নাম্বার ছাড়া কোনো অভিযোগ দেওয়া হলে এটি থানায় শুধুমাত্র তথ্য নোট হিসেবে পড়ে থাকবে, আইনে কোনো মূল্য থাকে না। পুলিশ আইনি কোনো পদক্ষেপ গ্রহণ করবে না। যখন অভিযোগ এইচডিআর নাম্বার থাকে তখন উক্ত অভিযোগটি থানায় রেকর্ডভুক্ত হয় এবং পুলিশ তদন্ত বা ব্যবস্থা নিতে পারেন।